إبراهيم هو سماكم المسلمين.
বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের দ্বিতীয় জেলা সম্মেলন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হল। আগামী 4 নভেম্বর অনুষ্ঠিত হতে চলা বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের দ্বিতীয় জেলা সম্মেলনকে সফল করতে আজ রসুলপুর বাজারে এক প্রস্তুতি সভার আয়োজন করা হয়। জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত সংগঠনের সদস্য ও নেতৃত্ববৃন্দের উপস্থিতিতে সভাটি প্রাণবন্ত হয়ে ওঠে। সভার সভাপতিত্ব করেন সংগঠনের জেলা সভাপতি কাজী শাহাবুদ্দিন। সভায় উপস্থিত ছিলেন জেলা যুগ্ম সম্পাদক কারি মহিবুল্লাহ, কোষাধ্যক্ষ হাফেজ আশরাফ আলী, কারি জিয়াউদ্দিন, হাফেজ রবিউল, হাফেজ দেলুয়ার সহ মৌলানা সুজাউদ্দিন প্রমুখ। সভা শুরু হয় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এবং শেষ হয় বিশ্ব শান্তি কামনায় দোয়া মোনাজাতের মাধ্যমে। সভায় আগামীর জেলা সম্মেলনের প্রস্তুতি, দায়িত্ব বন্টন, কার্যক্রম বাস্তবায়ন ও অংশগ্রহণকারীদের সমন্বয় নিয়ে বিশদ আলোচনা হয়। নেতৃত্ববৃন্দ সম্মেলনকে সফল ও সুশৃঙ্খল করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। সভা শেষে সংগঠনের প্রতিনিধি দল রসুলপুর জামিয়া আরাবিয়া ফাইজুল বাকি মাদ্রাসায় গিয়ে মাদ্রাসার শিক্ষক ও সংশ্লিষ্টদের আসন্ন জেলা সম্মেলনে যোগদানের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানান। পুরো অনুষ্ঠান ছিল পারস্পরিক শ্রদ্ধা, ভ্রাতৃত্ব ও ঐক্যের মনোভাব। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, এই সম্মেলনের মাধ্যমে জেলার ধর্মীয়, সামাজিক ও মানবিক উন্নয়নের নতুন দিক উন্মোচিত হবে। আপনারা দেখছেন BM News Bangla.
আজকে আমরা এসেছি রসুলপুর। আমাদের যে আগামী 4ঠা নভেম্বর বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও উলামা সংগঠনের পক্ষ থেকে যে সম্মেলনের ডাক দেওয়া আছে সোনামুখী অডিটোরিয়াম হলে, তারই প্রস্তুতি এবং এই রসুলপুরে বিশিষ্ট ব্যক্তিদের জন্য দেখা সাক্ষাৎ। এবং আমরা এই মুহূর্তে আছি, এখানে বসেছিলাম যে এই রসুলপুর জামিয়া আরাবিয়া ফাইজুল বাকি মাদ্রাসার প্রতিষ্ঠাতা এবং হেড মৌলানা হজরত মৌলানা বদিউজ্জামান সাহেব, ওনার কাছে আমরা এসেছি দাওয়াতনামা পেশ করতে। এবং উনি বিশিষ্ট প্রবীণ মানুষ, ওনার সংগঠন এবং তিনি কাজ, মাদ্রাসা সমস্ত সংগঠন চালানোর বহুদিনের অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়েও আমরা ওনার কাছে সুপরামর্শ নিতে এলাম, উনি আমাদেরকে সুপরামর্শ দিলেন। তো আমরা বাকি আরও এখানে যে বিশিষ্ট ব্যক্তিরা আছেন তাদের কাছে দাওয়াতনামা পৌঁছাবো, এই উদ্দেশ্য নিয়েই আমরা এখানে বসেছিলাম। আমাদের জেলা নেতৃত্ব আছেন, আমাদের কারি মহিবুল্লাহ সাহেব আছেন, আমাদের হাফেজ আশরফ সাহেব আছেন, কারি জিয়াউদ্দিন সাহেব এসেছেন, হ্যাঁ, আরও এলাকার সকলেই এসেছেন, আর রসুলপুর ইমাম সাহেব আছেন, আমাদের মহিবুল্লাহ সাহেব। বলতে আমরা এর আগে বসেছিলাম রসুলপুর বাজারে একটা বাড়িতে, সেখানে এই সংগঠন নিয়েই কিছু আলোচনা হলো। সম্মেলনে যাওয়ার জন্য সাড়া পাচ্ছি এবং সম্মেলনটা এরকম একটা সম্মেলন, সর্বস্তরের মানুষদের নিয়ে যে একটা সম্মেলন, সমস্ত মতাদর্শের মানুষ, সমস্ত ইমাম সাহেব এবং সমস্ত মাদ্রাসার শিক্ষকরা এবং সরকারি আধিকারিকদের আমন্ত্রণ, এ সমস্ত ব্যক্তিদের নিয়ে সম্মিলিতভাবে একটা সভা, এটাতে মানুষ আমাদেরকে খুব উৎসাহ দিচ্ছেন, উৎসাহ উদ্দীপনা মানুষের আছে। এই সংগঠন থেকে আমরা মূলত সম্প্রীতির বার্তা এবং মানুষের সমাজের উন্নয়ন, দেশের পরিবেশ পরিস্থিতি, একটা সুন্দর পরিবেশ গড়ার এই সমস্ত চিন্তাভাবনা নিয়ে এই বার্তা দেবো মানুষকে।
আপনার নাম পরিচয়?
কাজী শাহাবুদ্দিন, আমি বাঁকুড়া জেলা ইমাম মুয়াজ্জিন ও ওলামা সংগঠনের সভাপতি।